আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি রেসিপিতে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচারের বল বা সুইট ম্যাংগো বল। আর একই সাথে আমরা দুটো ভিন্ন স্বাদের আচার তৈরি করব। আচার তৈরি করতে প্রথমে লাগছে কাঁচা আম। তো কাঁচা আম নেওয়ার জন্য আমি আমাদের ছাদে চলে এসেছি। আর এই আমটি পাকলে যেমন ভীষণ মিষ্টি, তেমনি কিন্তু কাঁচা অবস্থায় ভীষণ টক। আর আমটা যখন নেবেন তখন অবশ্যই দেখবেন যে আমটা যেন আটিটা শক্ত হয়। এবং এই আমটা কিন্তু এখনও পাকতে শুরু করেনি। তো আমি বেশ কিছু মল্লিকা আম নিয়ে নিলাম। আর এই যে আমাদের বাসার পিছনের গাছে এগুলো কিন্তু গুটি গুটি আম, এই আমগুলো পাকতে শুরু করেছে। তো এই আমগুলো দিয়েও আচার হবে। তো আমরা এই আমগুলো কিছুটা পেরে নিলাম, এই তো। আর এই ছোট্ট আমটি কিন্তু গাছ পাকা, গাছে পেকে গেছে, এটা আমি ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পর দেখুন এই গাছ পাকা, তো রেখে দিলে আরও সুন্দরভাবে পেকে যেত, যেহেতু আমি সঙ্গে সঙ্গে খাচ্ছি। ব্যাস, কত সুন্দর রং এবং গাছ পাকা, খুবই সুস্বাদু আমটা খেতে। গাছ পাকা আম তো খেয়ে ফেললাম, এবার চলুন চলে যাই রান্নাঘরে। তো রান্নাঘরে আমি আমগুলোকে নিয়ে চলে এসেছি। আমি মল্লিকা আমগুলো বেছে বেছে 6 থেকে 7টা আম আমি নিয়ে নিচ্ছি। এটাকে আমি প্রথমে একটু ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়া হয়ে গেলে এর উপরে যে চোসলাটা আছে সেটা ভালো মতো করে ছিলে নিতে হবে। তো আমি দ্রুত একটি পিলারের সাহায্যে চোসলাগুলো ছিলে নিয়েছি এবং ছিলে নেওয়ার পরে চিকন চিকন করে কাট করে নিতে হবে। আপনি যে কোনোভাবে কেটে নিতে পারেন। তো আমি এই যে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমটা ধুয়ে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে একটা মশলা রেডি করছি। চুলায় একটি প্যান দিয়ে আমি এখানে 3টা শুকনা লঙ্কা দিয়েছি। তো শুকনা লঙ্কাগুলোকে আমি হালকা তাপে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। যখন এরকম একটা পোড়া টেক্সচার আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে গোটা ধনে। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তাপটা কিন্তু খুব হালকা রেখেছি। হাফ টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন, হাফ টেবিল চামচ পরিমাণে জিরে আর 1 চা চামচ পরিমাণে আমি হচ্ছে সরিষা নিয়েছি। নিয়ে এগুলোকে হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, আবার কাঁচাও রাখবো না। সুন্দরভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে ঠান্ডা করে এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা এই মানে আচারের যে মশলার গুঁড়াটা খুব মিহি করবেন না, আবার বেশি গোটাও থাকবে না, এই রকম ধরনের করে গুঁড়া করে নিতে হবে। তো গুঁড়া করে নেওয়া হয়ে গেলে আমি চুলো একটি কড়াই দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি তেল দিচ্ছি 1 কাপের থেকে একটু কম। দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন সঙ্গে সঙ্গে তলায় লেগে না যায়।
আমটা পানি ছাড়তে কিছুটা সময় লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ, একটু হলুদ গুঁড়া, একটু শুকনা লঙ্কা গুঁড়া। তো মরিচের গুঁড়াটা আপনি আপনার টেস্ট বুঝে দিবেন, যতটুকু আপনি মরিচ খান ততটুকু পরিমাণে মরিচটা দিতে পারেন। দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম এবং মাঝখানে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছিলাম। কিছুক্ষণ জ্বালানোর পর আমটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং মাঝখানে আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে নিয়েছিলাম এবং নাড়াচাড়া করেই আমি আমটাকে গলিয়ে ফেলেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুড়। তো আমি এখানে 700 গ্রাম গুড় ব্যবহার করেছি টোটালে। প্রথমে এক বাটি দিয়েছিলাম, পরে আরও কিছুটা দিয়েছি। তো এখন আমি এখানে এক কাপ পরিমাণে চিনি দিয়েছি, কিন্তু আমি আরও এক কাপ মাঝখানে চিনি দিয়েছিলাম। আমার টোটালে 2 কাপ পরিমাণে চিনি ও 700 গ্রাম গুড় লেগেছিল। আপনারা মানে নিজের টেস্ট বুঝে আসলে মিষ্টিটা দিবেন। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার আরেকটু লবণের প্রয়োজন ছিল, আমি আরও একটু বিট লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি যে গুঁড়ো করা মশলাটা ছিল সেটা আমি সামান্য পরিমাণে রেখে বাকি সবটুকুন মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে যাচ্ছে। সেই সাথে দিয়ে দিচ্ছি আচারটা ভালো রাখার জন্য ভিনেগার। তো আমি এইখানে 3 টেবিল চামচ পরিমাণে ভিনেগার ব্যবহার করব। ভিনেগারটা দিলে আপনার আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে সুবিধা হবে, যেহেতু এটা আমরা রোদে দিব না। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমার এই আজকের আচার। তো মাঝে মাঝেই কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। তো এই আচারটা যখন ঘন হয়ে আসছিল তখন কিন্তু আমার এই কড়াইতে অসুবিধা হয়েছিল। যখন আচারটা একটু টাইট হয়ে আসছে তখন এই পর্যায়ে আমি করেছি কি, একটি ননস্টিক কড়াইয়ের মধ্যে এই আচারটাকে আমি নামিয়ে নিয়েছি, নিয়ে নাড়াচাড়া করছি। কারণ আচারটা একটা ময়দার ডোয়ের মতো করে তৈরি করে নিতে হবে এবং ওই কড়াইটাতে খুব সমস্যা হচ্ছিল। এবং এই পর্যায়ে আচারটা কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর আমি যে মানে মশলাটা রেখে দিয়েছিলাম, বাকি মশলাটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন। আর দেওয়ার পরে আমি আবারও এই যে হালকা তাপে নাড়াচাড়া করছি, বেশি জাল দিলে কিন্তু পুড়ে যায়। এই ননস্টিকে এই সুবিধাটা আছে, পুড়ে যাওয়ার ঝামেলাটা কম হয়, পুড়ে যায় না। আর ওই কড়াইটাতে লেগে যাচ্ছিল। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা এবং চিলি ফ্লেক্সটা সুন্দরভাবে মিশে গিয়েছে। তো আপনারা চাইলে এই আচারটাকে কিন্তু এইভাবেই বয়মে সংরক্ষণ করে খেতে পারেন। যেহেতু আমি ম্যাঙ্গো সুইট বল তৈরি করব, সেহেতু এই আচারটা আমাকে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। তো এইরকম কাচের বয়মে করে এই আচারটা ঠান্ডা করে আপনারা সংরক্ষণ করতে পারেন এইভাবে। আমি আরও একটি আচার তৈরি করব। তো এটাকে আমি এই যে নাড়াচাড়া করতে করতে একটি রুটি বানানোর জন্য যে আটার ডোটা আমরা তৈরি করি না, সেই রকমভাবে এইটাকে মানে ওই রকম একটা ডো তৈরি করে নিতে হবে। তো ওইভাবে তৈরি করার পরে আমি আচারটা ঠান্ডা করতে দিয়েছিলাম, হালকা হালকা একটু গরম আছে। এই পর্যায়ে আমি যে লাড্ডু তৈরি করে না, লাড্ডু তৈরি করার মতো করে আমি একটু করে নিয়ে মানে হাতে ওই লাড্ডুর মতো করে শেপ দিয়ে গোল গোল করে বল করে নিচ্ছি। আপনারা চাইলে বড় করতে পারেন, ছোট করতে পারেন। তো আমি প্রথমের বলগুলো একটু বড় বড় করে নিচ্ছি। দেখুন হাতে ঘুরিয়ে নিলেই কত সুন্দর মানে ম্যাঙ্গো সুইট বল তৈরি হয়ে গেল। দেখতে যতটা সুন্দর না, খেতে তার থেকে অনেক অনেক বেশি মজার। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আপনজনদের মাঝে শেয়ার করুন। এই তো তৈরি হয়ে গেল মজাদার ম্যাঙ্গো সুইট বল। এরকম শুকনো কাচের বয়মে সংরক্ষণ করতে পারেন এইভাবেই। এবং আমি আর কিছু ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি যেটা আমি তেলে সংরক্ষণ করব। তো এই তো তৈরি করে নিয়েছি এবং সর্ষের তেল গরম করে ঠান্ডা করে দেন আমি এর উপরে দিয়ে দিচ্ছি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচার সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন। এবং এই তেল মুড়ি মাখা, সালাদ, বিভিন্ন ভর্তার সঙ্গে খেতে ভীষণ ভালো। থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।